এই হচ্ছে।
এই হলো।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাবো।
জুমটা বড় হয়ে গেছে, ছোটো করবো?
না, বড় করি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, আমাদের বেলতলা ঢোকার আগে যে চাঁদপুর আছে, চাঁদপুর আর এখানটা কি বললেন, চাঁদপুর বাসদেবপুর, বাস ওই আপনার বাস স্টপেজের বাঁ দিকটায়, পেট্রোল পাম্পের পূর্ব দিকটায় এটি সাপ। এরা মাছ ধরছিল এবং চাষিরা জমিতে চাষ দিচ্ছিল। পটিলার নাঙল করার সময় দেখতে পাই একটি জালে জড়িয়ে গেছে। দুটি ছিল, একটি জালে পড়েছে, একটি সাইডে ছিল, সে পালিয়ে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখুন। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলতলা। বাবু এধারটা গেলাম, ওই মেশিনটা নিয়ে বাবা, কাঁচিটা ধর, আমি বলবো তখন কাঁচি
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মুখটা আসছে নি, হাফটা চলে এসছে পুরো।
একটু ছোটো করো। গর্জন দেখেছ
হুম, পরশু দিন যখন দেখি সে ছবল মারছে পানিতে, এই গাছটা দেখার মতো নয়।
বাবু? এটা ধরুন, মেশিনটা
ওরে বাবা, কোনটা ধরবো
এটা জ্বলছে তো, ঠিক আছে।
হুম।
কোনটা ধরবো এটা?
ভিডিওটা টেনেছ, সামনে এসে করো বাবু, সামনে এসে করো, কাঁচিটা দিয়ে দেবো। গর্জন দেখেছ?
হুম, গর্জন ভয়ঙ্কর গর্জন করছে। আমি তো কবার ধরেই ফোন করলাম আপনাকে যে এবারে, হ্যাঁ
কিছু খেয়েছে, কিছু খেয়েছে, পায়খানা করতে।
এবার আপনি যখন না আসছেন,
না না, ভয়ে পায়খানা করতে যে যে খেয়েছে সাদাটা।
শুনুন না, আমি যে কবার ফোন করছি, এবার আপনি যখন আসছেন নি,
না না, এবার কালকে কালকে আপনি সকালবেলা একবার ফোন করে আমি এধারে সাপ রেস্কিউ করছি রামপুরে আপনার এই সরবেড়িয়া, আপনি আর ফোন করেনি, সে রাতটা করছেন সন্ধ্যের সময়। এবার তখন আমি তখন এবারে না না তখন আমি সাপ রেস্কিউ করছি।
এবার আমি সকালবেলা কাজে চলে গেছি, বিকালবেলা এসে দেখছি এই ব্যাপার। এবার আমি আবার লোক ঠিক করেছি, আমি বলছি না মেরে দেবো কেন, সব মাঠে ধান ফান রুইবে, হ্যাঁ একে তো রাখা যাবে না। আমি দেখি আর একবার সকালবেলাটা ফোনটা করে দেখি, যদি আসে ভালো, না হলে এখন মেরে দেবো।
না না, কালকে যদি আপনি আর একবার ফোন করতেন সেটা কালকে কালকে রেস্কিউ হতো।
ওইখানে কাটতে পারছি অনেক
বাবু কাঁচিটা ধুয়ে দেন তো ভালো। ঠিক আছে, দেখেছো?
আজ দিন দিন বন্ধ হয়েছে।
ফোন থেকে দু চারটে সিঙ্গেল ছবি তুলি, আমি এখন বলবো দু চারটে সিঙ্গেল ছবি
একটু
ওকে দে।
মাথা জানো,
হাই হাই,
দু চারটে জুম করে সিঙ্গেল ছবি আমাকে সব কাছে কাছে আজকে ভালো করে
ওর ফোন বন্ধ হয়ে গেছে, তোর ফিঙ্গারটা
এখানে আয় তুই তো, তোর তো ফিঙ্গার আছে ফোনে।
মোবাইল নিচ্ছে নি।
আয় ফোনটা লিয়ে, ফোনটা লিয়ে আয়, ফোনটা লিয়ে আয় না রে,
মাথা থেকে আমি কাছে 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 আসো, কাছে বড় করে তুলো, ভালো করে আমাকে সব জুম করে করে বড় করে তুলো।
ফোনটা লিয়ে আয় না।
হ্যাঁ বাবুরা সামনে বাবা জুম করে ঠিক আছে।
সামনে যাও।
হুম দু চারটা তুলো না, বড় ছবিটা টেনে দেবো, মানে আমাকে সব
হুম, একটা হয়েছে। হুম,
জুম করে তুলছো, ছবিটা টেনে দিলো, বড় করে তুলো, যতটা বড় করে।
জুম করেছি।
সাপটি খুবই বিষধর সাপ। আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান মনোকবল কোবরা। এরা বিষ ছুটতে পারে, আমরা যেটা সোজা বাংলায় গেড়ে ভাঙা বলি।
হ্যাঁ
প্রচুর রাগ এদের, এরা তো ছায়াতেও চটাবে।
হ্যাঁ তাই তো কাল কালকে তো ওরমই তো করছে দেখছি যে ছায়াতেই চটাচ্ছে।
এরা মানুষের এরা মানুষের পিছনে পিছনে খেলে। বাবু জালটা সরারে, খুবই প্রাপ্তবয়স্ক সাপ। গর্জন দেখেছ? লুকাবে। গর্জন দেখেছ? লুকা গর্ত করছে, গর্ত করছে। প্লাস্টিক জালটা নিয়ে এসো,
প্লাস্টিকের জারটা বাড়ি খুঁজে দে,
হাতে
সেদিন থেকে হ্যাঁ সে সেদিন থেকে আর মাঠে সামনে মাছ ধরতে বেড়াই।
জালটাকে সরিয়ে দেবে।
এই সাইকেল
ঢাকাটা সুদ্ধা নিয়ে যা, ঢাকাটা সুদ্ধা নিয়ে যা।
যাওয়ার সময় ধরতে দেখে
জারটা দে কোচি, এদিক দিয়ে আয়।
এই ধুর দিয়ে আয়,
কটা ধরবো আমি?
দূরে ধুর দিয়ে এই লাইট
শক্ত জায়গায় রাখলে হতো। এখানে এখানে রাখ, গেল।
ঘন্টা ঘন্টা রাখ ঘন্টা রাখ ঘন্টা রাখ
রাখ, ধরে রেখে
সাতটা বাদে, সাতটা বাদে
ধরে ফেলে এসে
রডটা করে টিপো, রডটা নিয়ে এসো, রডটা করে টিপো, রডটা না, রডটা করে মুখটা ঘুরিয়ে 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 মুখটা ঘুরিয়ে ওইভাবে সাপটা টিপো,
এরকম ভাবে।
সাপটাকে ঢুকাও,
মুখটা উপর দিয়ে করো ডানটা, হ্যাঁ ওইভাবে সাপটা সাপটাকে টিপো, সাপটাকে টিপো, সাপটাকে তুই উপর থেকে আমি পাঁচ করছি, তুমি টিপো না,
সাপটাকে উপর দিক দিয়ে, উপর দিক দিয়ে টিপো দাদা।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ টিপো টিপো, আবার তুলো, আবার না না ওই ওইভাবে ওইভাবে
ভিতরে ঢুকাবে বলে ঠিক আছে, বুঝতে পারছি।
ভাজে ভাজে টিপো,
সব ঢুকে যাবে তো।
আমি যখন বলবো সিপিটা লাগিয়ে দিয়ে টিপে ধরো, হ্যাঁ আটতে যাবে না, শুধু ধরে টিপে ধরো, টিপে ধরে টিপে টিপে ধরে আমি যখন বলবো, আমি যখন বলবো এটা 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 মুখ এদিকে বাড়াতে, আমি যখন বলবো টুক করে সিপিটি লাগিয়ে দিয়ে, হ্যাঁ এমনি শুধু মুখটা এরকম করে ঠেকিয়ে টিপে ধরো, ছাড়ছি, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, সরে সরে সরে, সিপিটাকে সিপিটা রেডি, সিপিটা ধরো, সিপিটা ধরো, সিপিটা রেডি করো।
ঢাকা কোথায়
আমি যখন বলবো টুক করে ঢাকা দেবো, তুমি ঢাকা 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 দাও, ঢাকা দাও, সিপিটা ঢুকবো,
বেরিয়ে যাবে না তো আবার?
সিপিটা খাবার গো, সিপিটা পাল্টা। আমি Jahangir Mondal, বাবু ফোনটাকে ধরতে সবাই ধরবে, তুই ফোনটা ধর। আমি Jahangir Mondal, কাছে আসলে রে ভাই, তো ভাইয়ের কিছু নেই। আমি Jahangir Mondal বন দপ্তর থেকে আসছি। আর এটা হচ্ছে আমাদের ঘাটাল মহকুমা, দাসপুর থানা, বেলতলা ঢোকার আগে যে পেট্রোল পাম্প আছে চাঁদপুর, ওই চাঁদপুর পেট্রোল পাম্পের পূর্ব দিকে যে মাঠটা আছে, ওই সামনে আকাশমণি জঙ্গলটা আছে, ওখানে মাছের জাল পড়েছিল।
কি হচ্ছে?
চাষিরা নাঙল করতে আসে, দেখতে পাই, দেখে বন দপ্তরে খবর দেয়, সাপটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal. সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা দাসপুর, আপনাদের হসপিটাল যেতে কুড়ি মিনিট লাগে। ওঝাগুনির কাছে যাওয়া মানে লাইফটা শেষ। একশো মিনিট টাইমটা কাটিয়ে দিবে, দিয়ে এবার বলে পারলুম, ডাক্তারখানা যাবে, ডাক্তার বলবে টাইম শেষ, রোগী বাঁচাতে পারবে না। আর সাপ খুবই বিষধর, আমরা বাংলায় গেড়ি ভাঙা বলি। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, এটাকে মনোকবল কোবরা বলা হয়। এরা বিষ ছুটতে পারে, আর মানুষকে পিছনে পিছনে খেতে পারে, ছায়াতেও চটা।
আমি যখন দেখতে এসেছি তো দেখছি খালি ছবল মারছে।
আপনি সাপটি কখন দেখেছিলেন? আপনি নাঙ্গল করতে আসছিলেন মাছ ধরতে?
সোমবার সোমবার হ্যাঁ, এই মাছ ধরার চক্করে যাচ্ছে দেখতে এসে জাল, আমি জালে
আপনি জাল এনেছিলেন?
আমরা এধারে ফিতা ফিতা কাটতে এসে
এড়েছিলাম।
এবার আপনি আপনি ভিতরে কাটে কাটছিলেন,
যদি ওইটা আজকেই তো আমাকে
ও
জালে আমি বলছি দেখে এসেছি, কিছু আসেনি, যে দেখছি
গুঁড়া চুন কিনে নেবেন, দু কিলো ডাস্ট, ব্লিচিং পাউডার কিনে পাঁচশো। বাড়িতে গুঁড়া চুনে এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিয়ে দশ বারো লিটার পনেরো জলে গুলবেন, হাত লাগাবেন, বড় বালতি করে গুলে বাড়ির চারধারগুলো দিবেন, বাড়ির মেঝেতে দিবেন, দিয়ে মুছে দিবেন, বাড়ি আউটসাইডে দিবেন। এক মাসে এক মাস ছাড়া ছাড়া সাপ ধার কাছে।
ঘরের কান্দিসেতে ছিল।
কালকে একটা বাড়িতে বাথরুমে আপনার মার্বেল দেওয়া আছে চিকের রুমে, তার ভিতরে সাপ কালাচ বেরোচ্ছে, কালাচ সাপ বিশাল।
অনেকবারই নজরে পড়ে
গুঁড়া চুন ব্লিচিং দিলে একটা বেরোলো, বাকিগুলো সব মরে, ওগুলো সব সিমেন্টে জাম করে।
এখানে, অনেকই নজরে পড়ে।
এই খাঞ্জা মনে করে সাপ অনেক আছে এখানে।
হ্যাঁ, এখানে অনেকই নজরে পড়ে, ধান কাটা, ধান তোলা,
ওই যে কর্তা পড়ে গেছে,
ওই তো বলছি কি একটা পড়ে গেছে আর একটা ওখানে মাঠে শুয়ে আছে।
কর্তা পড়ে গেছে, কি খেয়েছিল একটা, কি একটা খেয়ে একটা খেয়েছে, একটা মাছ নাকি একটা খেয়েছে শুনছি।
এবার ওকে মারতে এসে এই এদের বাড়িতে ঢুকে গেল। মাছ খায়নি, ওর পাশে একটা জল ঢালা সাপ পড়েছিল, তাকে খেয়ে নিয়েছে মনে হয়,
ও তাহলে ওই জন্য জল ধরা সাথে ওই জন্য গন্ধ পায়
না না নজরে প্রায় পড়ে।
ওকেই খেয়েছে।
না, ওকে খেয়েছে। মাছ মাছ
অনেক সাপই আছে, শুধু ইয়ে একা নয়।
ওই ওইটা খেয়েছিল বলেই ও তিনটা দিন বেঁচে ছিল।
সাপ দেখলে সঙ্গে সঙ্গে ছবি তুলে পাঠাবে আমাদেরকে, বন দপ্তর ফোন করবে, আমরা এসে ধরে নিয়ে চলে যাবো। দিয়ে আর তোমার ল্যাপথলিন ট্যাবলেট যেটা সাদা, ওই যে খুব ভালো, ওটা ওইটা ওটা আপনার কালকে আপনি ফোন করে তার ফোন করেননি, আর নাম্বারটা আমি খুঁজে পাইনি।
না একটু আপনাদেরকে তাড়াতাড়ি আসতে হবে, অত লেট করলে রাখা যাবে না।
এবার কালকে অনেক অনেকগুলো সাপ রেস্কিউ হয়েছে, প্রায় সাতটা সাপ রেস্কিউ হয়েছে। আজকেও সকালবেলা ওই তোমার গোড়া থেকে যে ভেতরে যেতে হবে ওটা রামপুর, আজকে আমার একটা ছেলেকে পাঠালাম, বলি তুমি ওটা ধরে রেস্কিউ করে নিয়ে সেটা করে নিয়ে এসছি। তবে আমি এখানকে
ঠিক আছে ঠিক আছে চলুন, আমিও লোকের সাইকেল নিয়ে এসেছি।
এবার ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি?
শেখ শহীদুল আলী, বাড়ি একদম আমাদের আসবে, এটা বাসদেবপুরি
শহীদুল আলী, বাড়ি এটা কি গ্রাম? এটা
হ্যালো
আমাদের।
বাসদেব।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ফোন ঠিক আছে, ফোনটা রাখো বাবু।
দাদা, বলো কেন
বাবু রে।
ভিডিও বন্ধ করে দেবো?
যাবে? আমি যাচ্ছি।